সাভারে চুরির অপবাদে শিশু গৃহকর্মীকে ছোট ছুরি দিয়ে খুঁচিয়েসহ অমানবিক নির্যাতনের অভিযোগে এক ডাক্তার দম্পতিকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার পরিদর্শক নয়ন কারকুন। এর আগে সন্ধ্যায় নির্যাতিত শিশুকে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। বিষয়টিতে সন্ধ্যায় নির্যাতনের শিকার শিশুর মা বাদী হয়ে সাভার মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন। আটককৃতরা হলেন সাভারের রাজাসন এলাকার কাজী ইসমাইল ও তার স্ত্রী মাহমুদা খাতুন পরশ। কাজী ইসমাইল বিসিএস ক্যাডার ও বরগুনা সদর হাসপাতালে কর্মরত আছেন বলে জানা গেছে। তার স্ত্রী একটি হাসপাতালে ডাক্তার হিসেবে কর্মরত আছেন। ভুক্তভোগী শিশুর নাম মিম দশ। সে সাভারের রাজাসন এলাকার ভাড়াটিয়া আনোয়ার হোসেনের মেয়ে। তারা সাভারের বিরুলিয়া এলাকার স্থায়ী বাসিন্দা। অভিযোগ থেকে জানা যায়, কাজী ইসমাইল ও তার স্ত্রী মাহমুদা খাতুন পরশ ভুক্তভোগী শিশুর পরিবারের পূর্ব পরিচিত। সেই সুবাদে মিমকে গৃহকর্মী হিসেবে কাজে নেন আটকরা। গত এক বছর কাজ করানোর পরেও তারা ওই শিশুকে ঠিকমতো বেতন দেননি। সেই বেতনের টাকা চাইলে শিশুকে ছুরি দিয়ে খুঁচিয়ে অমানবিক নির্যাতন করেন অভিযুক্তরা। নির্যাতনের বিষয়টি শিশুর পরিবার যাতে না জানতে পারে সেজন্য পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করতে বাধ্য করেন ওই দম্পতি। পরে ভুক্তভোগী শিশু অসুস্থ হয়ে পড়লে বাবা মায়ের কাছে হস্তান্তর করে ভয়ভীতি দেখান আটকরা। পরে সাভার স্বাস্থ্য কমপ্লেক্স শিশুটিকে ভর্তি করে থানায় অভিযোগ দায়ের করে ভুক্তভোগী পরিবার। বিস্তারিত দেখুন সাভার প্রতিনিধি বাবুল আহমেদরের প্রতিবেদনে।
আমার মনে হয় আইতে যাইতে মারছে।
কথা কইছে, লাউড দিয়ে কথা বলাইছে।
ওর গার্জেন
রেকর্ডিং করতে।
মাস্কটা খোলান ডাক্তারের। তিনি বরগুনা সদর হাসা কি একটু বলবেন দাদা?
সব কিছু জানিয়ে দেবে স্যার আছে,
আমরা একটু দেখাচ্ছি যে সাভার পৌরসভার রাজাসন এলাকায় একটি দশ বছরের শিশুকে নির্দেশে তাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে উপস্থিত বাদী কে হয়েছে?
আমরা প্রাথমিক জানতে পেরেছি যে কাজের মেয়েকে মর্মান্তিক একটা নির্যাতনের যে চিত্র।